আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সম্মুখে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হলো রাজনৈতিক উপনিবেশ কি এবং রাজনৈতিক উপনিবেশের বৈশিষ্ট্য এবং এর ইতিবাচক দিক এবং নেতিবাচক দিকসমূহ নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আমি আছি আপনাদের সম্মুখে মোহাম্মদ Hasebur Rahman. সম্মানিত দর্শক শ্রোতা, এবার আসি রাজনৈতিক উপনিবেশ বলতে আমরা কি বুঝি। রাজনৈতিক উপনিবেশ হলো একটা দেশ অথবা একটা জাতি, একটা গোষ্ঠী যখন অন্য কোনো দেশ, জাতি এবং গোষ্ঠীর জনগণের উপরে রাজনৈতিক প্রভাব বিস্তার করে, এটাই হলো রাজনৈতিক উপনিবেশ প্রতিষ্ঠা করা। অর্থাৎ কোনো একটা দেশ যখন অন্য কোনো একটা দেশের রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক আধিপত্য বিস্তার করে, তখন এটাই হলো রাজনৈতিক উপনিবেশ। এরপরে আসি যে রাজনৈতিক উপনিবেশের বৈশিষ্ট্যসমূহ কি কি। রাজনৈতিক উপনিবেশের বৈশিষ্ট্য হলো যে বিদেশি শাসন, অর্থাৎ একটা দেশকে অন্য আরেকটা দেশের সরকার শাসন করে এবং তাদের সকল নিয়ম নীতি এই অপর একটা দেশের উপরে বিস্তার করে। এরপরে দ্বিতীয় বৈশিষ্ট্য হলো সম্পদ শোষণ। যখন কোনো একটা দেশ অন্য আরেকটা দেশের উপরে আধিপত্য বিস্তার করে, তখন সেই দেশের খনিজ সম্পদ এবং কাঁচামাল এবং দামি যে সম্পদ আছে সেই সম্পদগুলো শোষণ করে নিয়ে যায়। এরপরে তৃতীয় বৈশিষ্ট্য হলো সাংস্কৃতিক আধিপত্য। অর্থাৎ একটা দেশ যখন অন্য আরেকটা দেশের উপরে রাজনৈতিক আধিপত্য বিস্তার করে, তখন তারা অন্যদের উপর, ওই দেশের উপর তাদের সকল সংস্কৃতিকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। অর্থাৎ ওই দেশের নিজস্ব যে সংস্কৃতি এবং তাদের যে সকল ঐতিহ্য রয়েছে সেগুলোকে ধ্বংস করে নিজেদের সংস্কৃতিকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। এরপরে সামরিক আধিপত্য, অর্থাৎ এই যে দেশের উপরে উপনিবেশ তৈরি করেছে সেই দেশের সকল সামরিক অধিকারকে হরণ করে নিয়ে যাওয়া হয়, তাদেরকে কোনো সামরিক বা রাজনৈতিক কোনো ধরনের অধিকার দেয়া হয় না। তাদের উপরে জুলুম, নির্যাতন এগুলো করা হয়, তাদের উপরে দমন, পীড়ন ও নির্যাতন করা হয়, তাদেরকে সব ধরনের বাক স্বাধীনতা এবং তাদেরকে সব ধরনের মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা হয়, তাদেরকে সার্বভৌমত্ব থেকে বঞ্চিত করা হয়, তাদের যে নিজস্ব যে চিন্তা চেতনা মতামত প্রকাশের অধিকার থেকে বঞ্চিত করা হয়। এর উদাহরণ যদি আমরা দেখতে যাই তাহলে আমরা দেখব যে ব্রিটিশরা 1757 সাল থেকে 1947 সাল পর্যন্ত ভারত উপমহাদেশে রাজনৈতিক উপনিবেশ প্রতিষ্ঠা করেছিল। এর আগে তারা অর্থনৈতিক উপনিবেশ প্রতিষ্ঠা করেছিল এবং 1947 সালের পরেও তারা সাংস্কৃতিক এবং অর্থনৈতিক বিভিন্ন উপনিবেশ তারা প্রতিষ্ঠা করেছে, বাট 1947 সাল পর্যন্তই ছিল তাদের রাজনৈতিক উপনিবেশ। এরপরে যদি এর ইতিবাচক এবং নেতিবাচক প্রভাব এর দিকে তাকাই তাহলে প্রথমে আমরা এর কিছু ইতিবাচক দিক দেখতে পাই। সেই ইতিবাচক দিকগুলো হলো দেশের অবকাঠামোর উন্নয়ন। কারণ একটা উন্নত দেশ যখন অন্য দেশের উপরে প্রভাব বিস্তার করে তখন ওই দেশটাকে নতুনভাবে ঢেলে সাজানোর চেষ্টা করে, বিভিন্ন অবকাঠামোর উন্নয়ন করে। যেমন এদেশে ব্রিটিশরা রেলপথ স্থাপন করেছে, রাস্তাঘাট করেছে, এরপরে তারা নতুন নতুন ভবন তৈরি করেছে, এগুলো তারা করে থাকে। এটা একটা উন্নয়ন বা ভালো একটা দিক আমরা বলতে পারি। দ্বিতীয় হলো শিক্ষা ব্যবস্থার উন্নয়ন। ব্রিটিশরা এদেশে বিভিন্ন ধরনের নতুন জেনারেল অনেক সাবজেক্ট, অনেক বিষয়ের প্রচলন করেছে, এদেশে স্কুল, কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটি তৈরি করেছে।
তো এবং এই শিক্ষার উন্নয়ন তাদের মাধ্যমে হয়েছে, এটা আমরা বলতে পারি। যদিও এই শিক্ষার ফলে এদেশের ইসলামিক শিক্ষা, এদেশের সংস্কৃতি এবং ইতিহাস ঐতিহ্যকে তারা ধ্বংস করার চেষ্টা করেছে, তারপরেও স্বাভাবিকভাবে শিক্ষার দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা ইতিবাচক একটা দিক বলতে পারি। এরপরে রাজনৈতিক উপনিবেশের নেতিবাচক দিকগুলো যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাই যে সেটা হলো যে অর্থনৈতিক শোষণ, ব্যাপকভাবে অর্থনৈতিক শোষণ তারা করে থাকে। আমরা যদি দেখি তাহলে দেখব যে ব্রিটিশরা এদেশ থেকে অনেক দামি দামি সম্পদগুলো নিয়ে তারা সেটাকে কাজে লাগিয়ে নতুন নতুন পণ্য তৈরি করে আবার তারা এদেশে এসে বেশি দামে তারা বিক্রি করত, তারা লাভবান হতো আর এদেশের মানুষ ক্ষতিতে পতিত হতো। এরপরে সাংস্কৃতিক ধ্বংস, অর্থাৎ যখন একটা দেশ অন্য দেশের উপরে রাজনৈতিক আধিপত্য বিস্তার করে তখন তাদের সংস্কৃতিকে পরিপূর্ণভাবে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করে এবং তাদের ইতিহাস ঐতিহ্যকে পরিপূর্ণ শেষ করে দেওয়ার জন্য চেষ্টা করে এবং এক পর্যায়ে রাজনৈতিক ক্ষমতা থাকার কারণে তারা সক্ষম হয়। এরপরে যদি আমরা দেখি যে দমন, পীড়ন, নিপীড়ন, নির্যাতন চালানো হয় ব্যাপকভাবে, যেমনটা ব্রিটিশরা এদেশের মানুষের উপর করেছে, আলেম ওলামাদের উপর করেছে। এরপরে আরও একটা গুরুত্বপূর্ণ নেতিবাচক দিক হলো যে মানুষের স্বাধীনতাকে হরণ করা হয়, বাক স্বাধীনতাকে নষ্ট করা হয়, রাজনৈতিক কোনো স্বাধীনতা দেয়া হয় না, অর্থনৈতিক স্বাধীনতা দেয়া হয় না এবং বিভিন্নভাবে কোণঠাসা করে রাখা হয়। এগুলো হলো রাজনৈতিক উপনিবেশের নেতিবাচক দিক। তো সার্বিকভাবে বিবেচনা করলে আমরা বুঝতে পারি যে রাজনৈতিক উপনিবেশ এটা কোনো কল্যাণকর বিষয় নয়, এটা ক্ষতিকর বিষয়। তো আমরা যতটুকু জানলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেটা বোঝার এবং অনুধাবন করার তৌফিক দান করুন। আমিন।